যারা সত্যিকার অপরাধী তাদের বিরুদ্ধে মামলা দেয়ার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ ঢাকা মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তরের মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জাহাঙ্গীর আলম বলেন, পুলিশ বাহিনী কিভাবে ইমেজ ফিরে পায়, চাঁদাবাজি বন্ধ করা, ঘুষ অনিয়ম রোধে করণীয় কি সেসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। জনবান্ধব পুলিশ বাহিনী গঠন করার প্রত্যাশা আছে আমাদের। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, সত্যিকার অপরাধীদের বিরুদ্ধেই মামলা হবে, নিরীহ কেউ যেন হয়রানির শিকার না হয় সেটা দেখা হবে। আবার তদন্ত ছাড়া কাউকে গ্রেফতার যেন না করা হয় সেটার কথাও বলা হয়েছে।
চাঁদাবাজি কিভাবে বন্ধ করা যায় এটা সম্বন্ধে বলা হয়েছে। যেহেতু চাঁদাবাজিরা যদি বন্ধ হয়, জিনিসপত্রের দাম কিন্তু একটু সহনীয় পর্যায়ে চলে আসবে। এই চাঁদাবাজি যেন না হয়, প্লাস এই যে ঘুষ এবং দুর্নীতি যে পুরা আমাদের সমাজটাকে গ্রাস করে নিচ্ছে, এটারে কিভাবে বন্ধ করা যায় এগুলি সম্বন্ধে তাদের সাথে আলোচনা হয়েছে। নিরীহ লোকও যেন হেনস্থা না হয় এদিকে খেয়াল রাখতে হবে। এই জন্য আমরা কিন্তু একটা মিডিয়াও বলে দিছি, প্লাস আপনাদের এই আমরা পেপারে দিয়েছি, বলছি যে সাধারণ লোক যেন হেনস্থা না হয়, ইনভেস্টিগেশন ছাড়া কাউকে অ্যারেস্ট করা হবে না।